বাকি পরের জনকে যুক্ত করি শাহরিয়ার রিয়াদ আপনাকে যুক্ত করা আছে বলেন আপনি হ্যালো হ্যাঁ বলেন ভাই আমার কি কি শোনা যাচ্ছে হ্যাঁ শোনা যাচ্ছে পরিষ্কার বলেন আচ্ছা তো ভাইয়া আমি আজকে হঠাৎ করেই ঢুকলাম আর কি আপনার লাইভে এবং এর আগেও আমি হচ্ছে আপনার লাইভ মাঝে মধ্যে সময় পেলেই দেখতাম আর কি তো ওখান থেকে আমি দেখতাম যে আপনি ফিলিস্তিন এবং ইসরাইলের ইস্যু নিয়ে যখন কথা বলতেন তো মাঝে মধ্যে আমি দেখতাম যে আপনি সব সময় ইসরাইলের পক্ষে আর কি সাপোর্ট নিয়ে কথা বলতেন তো সেক্ষেত্রে নিয়ে সাপোর্ট নিয়ে কথা বলতাম এই কথাটার মানে তো বুঝলাম না আমি তো কখনো আমি তো ইসরায়েল প্যালেস্টাইনের কারো পক্ষে আমি এই পর্যন্ত কথা বলি নাই আমি যেটা বলেছি যে প্রত্যেক জাতিগোষ্ঠীর এই অধিকার আছে আত্মরক্ষার অধিকার আছে তাদের উপরে যদি কেউ জঙ্গি আক্রমণ চালায় তাদের উপর যদি জঙ্গিবাদী আক্রমণ চালায় এবং ধর্মের কারণে যদি কোনো একটা জাতিগোষ্ঠীকে নির্মূল করে দেওয়ার পরিকল্পনা কেউ করে তাহলে সেইটার বিরুদ্ধে আমাদের যে কোনো যুক্তিবাদী মানবতাবাদী মানুষের দাঁড়াতে হবে সেখানে যেই কাজটা হচ্ছে আমি কখনো ফিলিস্তিনের স্বাধীনতার বিরুদ্ধে আমি কিছু বলি নাই বরঞ্চ ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে অনেক আমার কথা আছে আমি যেটা বলেছি আপনি হয়তো বোঝেন নাই বা আপনি হয়তো মুমি নেই কারণে আপনার মাথায় ঢোকে নাই যেটাই হোক আমি যেটা বলেছি এখন শুনে নেন একটু ভালো করে গাজাতে যে হামাস নামক যে জঙ্গি গোষ্ঠীটা আছে সেই জঙ্গি গোষ্ঠীটা আকবারায় গিয়ে ইসরায়েলকে খোঁচাখচি করেছে ইসরায়েলকে ইসরায়েলের মানুষদেরকে হত্যা করেছে ইসরায়েলের মানুষদেরকে ইসরায়েলের ইহুদিদেরকে গণিমতের মাল বানিয়েছে ধরে বন্দি করে বন্দি করে বন্দি বানিয়ে রেখেছে এইটা রিসেন্ট ঘটনা এটা সবাই জানে আপনি যদি অনলাইনে ঢোকেন কোন একটা পেপার পত্রিকা পড়েন আপনার এটা জানার কথা যে এইটার মানে মানে সূচনা করেছে এই ঘটনাটা সূচনা করেছে হামাস এবং হামাসের যে গঠনতন্ত্র সেই গঠনতন্ত্রে লেখা আছে প্রত্যেকটা ইহুদি নির্মূল না হওয়া পর্যন্ত তারা চালিয়ে যাবে তাদের জিহাদ চালিয়ে যাবে যেটা তাদের ধর্মগ্রন্থে আছে যেটা তাদের ধর্মে বর্ণিত আছে তার নবী মোহাম্মদ বলে গেছে যে কেয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত প্রত্যেকটা ইহুদিকে তারা হত্যা না করবে এখন এই ধরনের কথাবার্তার পক্ষে থাকার তো কোনো মানে মানে সম্ভবই না অসম্ভব একটা ব্যাপার এগুলোর পক্ষে কিভাবে থাকবো কেউ যদি স্বাধীনতার আন্দোলন করে একটা স্বাধীন রাষ্ট্রে বিভিন্ন ধরনের ধর্মগোষ্ঠীর মানুষ থাকতে পারে প্যালেস্টাইনে খ্রিস্টান মানুষও আছে প্যালেস্টাইনি ইহুদিও ছিল এক সময় কিছু কিছু কিন্তু যে গাজাতে যে ঘটনাটা ঘটছে হামাস এই জিনিসটাকে একটা ধর্মের রূপ দিয়েছে এটাকে জিহাদ নামে আখ্যায়িত করেছে ধর্মের রূপ যখন দিবে এবং যখন বিধর্মীদেরকে হত্যা করতে বলবে তখন তো সেটাকে সমর্থন করার আর কোনো সুযোগ থাকে না কিন্তু ভাই হ্যাঁ বুঝতে পারছি কিন্তু আহ সেই ক্ষেত্রে যদি আমরা ধরেও নেই যে আহ গাজাতে গাজা থেকে হচ্ছে হামাস হচ্ছে সন্ত্রাসী হামলা চালাচ্ছে আহ কিন্তু এই ইসরাইল যেটা মানে ব্যাক করতেছে ফাইটটা যখন ব্যাক করতেছে তো তারাও তো আসলে মানুষই হত্যা করতেছে মানে সাধারণ মানুষরাই কিন্তু এখানে হত্যা শিকার হচ্ছে তাই না তো এটা আপনি সমর্থন করেন কি এখানে পার্থক্য আছে এখানে পার্থক্য আছে হামাস যখন জঙ্গি আক্রমণ করছে তখন তারা মানে হঠাৎ করে অতর্কিতভাবে আক্রমণ করছে যেটা নবী মোহাম্মদের বাতলানো পথ অতর্কিত হামলা অতর্কিত আক্রমণ যেটা নবী মোহাম্মদ নিজেও করেছে আর ইসরায়েল যখন আক্রমণ করছে ইসরায়েল আক্রমণের সময় এই জিনিসটা খেয়াল রাখছে যে তারা শুধুমাত্র জঙ্গি যে ঘাটিগুলা সেই ঘাটিগুলাতে তারা আক্রমণ করছে এবং আক্রমণ করার চব্বিশ ঘন্টা আগে তারা নোটিশ দিচ্ছে যে এই জায়গাতে এই মাটির নিচে এইখানে মানে বেশিরভাগ সময় দেখা যাচ্ছে যে হামাস একটা স্কুলের নিচে অথবা একটা হাসপাতালের নিচে বাংকার তৈরি করে বাংকার তৈরি করে সেইখানে তাদের সেইখান থেকে তারা আক্রমণ পরিচালনা করে সেখানে তাদের ঘাঁটি থাকে এখানে হামাসের এবং ইসরাইলের মধ্যে পার্থক্য হচ্ছে হামাস গাজার জনগোষ্ঠীকে মানব ঢাল হিসেবে ব্যবহার করছে এই জিনিসটা কি আপনি জানেন যে হামাস সব সময় গাজার নিরীহ মানুষদেরকে মানব ঢাল হিসেবে ব্যবহার করে এটা কি আপনি জানেন না ভাই এটা আমি জানি না তবে আমি সচরাচর এটাই দেখি যে ওখানে হচ্ছে সাধারণ মানুষরাই সবসময় ক্ষতিগ্রস্ত হয় এবং সাধারণ আমরা যেগুলা ভিডিও দেখি সেগুলাতে হচ্ছে সাধারণ মানুষরাই সবসময় খুব আহত অবস্থায় বা আচ্ছা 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 একটা কথা যে মানে আপনি তো এটা নিশ্চয়ই জানেন পত্রিকা পত্র পত্রিকা পড়েছেন স্কুলের নিচে হামাস ঘাটি করে কেন এটার কারণটা কি একটা স্কুলে বাচ্চাদের স্কুলের নিচে মাটির নিচে তারা বাংকার করে বসে আছে এইটার কারণ কি আসলে আমি এটা এখনো নাই এরকম নিউজ হতে পারে এটা জানেন না নাকি মানে খালি ইসরায়েল আমাকে দিনে বাই করে মারতেছে এটা খালি জানেন নাকি আসলে আমি মানে ওটাই দেখি মানে দিনই ভাই বলতে না আমি দেখি যে তারা মানুষ মারতেছে এটাই মানে ধর্ম মানুষ মারতেছে এটা তো এটা তো এখানে কোথাও আমার বাংলাদেশের নিউজ মিডিয়াতে মানুষ মারতেছে এটা তো লেখা থাকে না মুসলমান মারতেছে এটা লেখা থাকে এবং মুসলমানরা চিল্লাচিল্লি করে এই কারণে যে মুসলমানদেরকে মারতেছে কিন্তু হামাস যে হাসপাতালের নিচে স্কুলের নিচে বাংকার করে এটা তো ভাই যে কোন মানে আপনার যদি চোখ থাকে চোখ থাকলে আপনি বুঝবেন কারণ অনলাইনে এই এই ভিডিওগুলা এই নিউজগুলাতে একদম ছয় লাভ আপনি যে কোনো আন্তর্জাতিক মিডিয়াতে যদি পড়েন সব সবসময় গাজার সাধারণ মানুষকে মানব ঢাল হিসেবে ব্যবহার করে ইসরায়েল যেটা করে ইসরায়েল তাদের বেসামরিক নাগরিককে রক্ষার জন্য আপ্রাণ চেষ্টা করে একটা একটা মানে গাজা থেকে নিক্ষিপ্ত হওয়া একটা ক্ষেপণাস্ত্র দমন করার জন্য ইসরায়েল পঞ্চাশ হাজার প্রতি ঘন্টায় পঞ্চাশ হাজার ডলারের আয়রন ডোম ব্যবহার করে এটা কি আপনি জানেন যে ইসরায়েলের একটা প্রতিরক্ষা ইয়া আছে সেটা নাম আয়রন ডোম না এটা আসলে আমি জানতাম না মাত্রই জানলাম প্রতি ঘন্টায় তাদের খরচ হয় পঞ্চাশ হাজার ডলার এটা এবং পঞ্চাশ হাজার ডলার আমি এক্সাক্টলি সংখ্যাটা হয়তো একটু এদিক সেদিক হইতে পারে কিন্তু আমি যেটা জানি যে প্রতি ঘন্টায় তাদের খরচ হয় পঞ্চাশ হাজার ডলার তারা খরচ করে আয়রন ডোমের পিছনে যেটা ইসরায়েলের নিরাপত্তা দেয় গাজা থেকে নিক্ষিপ্ত হওয়া যে কোনো ক্ষেপণাস্ত্রকে সেটা নষ্ট করে দেয় এইটার পেছনে তারা প্রতি ঘন্টায় খরচ করে পঞ্চাশ হাজার ডলার আর কেন করে এই খরচটা কেন করে খরচটা করার কারণ হচ্ছে যে ইসরায়েল চায় তাদের বেসামরিক জনগণের ওপরে যেন কোনো ক্ষয়ক্ষতি না হয় তাদের জনগণ যেন ঠিক মতো থাকতে পারে আর উল্টা দিকে গাজা যেটা গাজাতে যেটা ঘটে হামাস তাদের দেশের জনগণকে মানব ঢাল হিসেবে ব্যবহার করে তাদেরকে সামনে ঠেলে দেয় তাদেরকে তাদের মানে স্কুলের নিচে বাংকার করে এই জিনিসগুলো তো ভাই প্রত্যেকটা প্রত্যেকটা নিউজে আছে আছে জায়গাতে সমস্ত কিছু বাংলাদেশের মিডিয়া বাদ দিয়ে যদি আপনি যে কোনো নিরপেক্ষ মিডিয়া দেখেন সেখানে আপনি দেখবেন যে হামাজ সবসময় মানব ঢাল হিসেবে গাজার নিরীহ জনগণকে ব্যবহার করে এখন যদি ইসরায়েল তো চব্বিশ ঘন্টা আগে সাইরেন বাজায় দিচ্ছে প্রচার করে দিচ্ছে যে এই জায়গায় এই স্কুলের নিচে হামাসের বাংকার আছে এই স্কুলে হামলা করা হবে তোমরা সবাই সরে যাও এটা তো প্রত্যেকটা ঘটনা আগে প্রত্যেকটা মানে আক্রমণের আগে ইসরায়েল থেকে এই ঘোষণাটা দিয়ে দেওয়া হয় কিন্তু হামাস তো কখনো কোনো জঙ্গি হামলার আগে তো কখনো ঘোষণা দিয়ে জঙ্গি হামলা করে না তারা অতর্কিতভাবে আক্রমণ করে কিন্তু এটা তো ভাই মানে ফিলিস্তিনের সাধারণ মানুষরা তো এটা জানে যে হচ্ছে ইসরায়েলের পক্ষ থেকে এরকম একটা ইয়া ঘোষণা দেওয়া হয়েছে যে তাদের ওখানে হামলা হবে এটা তো তারা জানে তাই না জানার পরেও তো তারা হচ্ছে ওই জায়গা থেকে ফিলিস্তিন গাজা তো আলাদা ভাই ফিলিস্তিনের গাজা যে আলাদা এটা তো বোঝেন এটা কি বোঝেন জানেন এটা হ্যাঁ হ্যাঁ জানি তো তাহলে ফিলিস্তিন ফিলিস্তিন করতে কেন বারবার ফিলিস্তিন তো তো গহন গাজা তো আচ্ছা তো এই গাজার মানুষরা আগে থেকেই জানে যে তাদের চব্বিশ ঘন্টার মধ্যে হয়তো একটা হামলা করা হবে তো তারা ওই স্থান তো ত্যাগ করে না তো এক প্রকার আত্মহত্যা মতোই অবস্থা ত্যাগ করে না কারণ হচ্ছে হামাসের যে নেতা নেতারা আছে তারা অনেক সময় সেখানে স্কুলে বাচ্চাদেরকে থাকতে বাধ্য করে কারণ স্কুলে যদি বোমটা পরে তখন যে নিরীহ বাচ্চারা মারা যাবে সেই বাচ্চাদের ছবিগুলাকে সোশ্যাল মিডিয়াতে মানে প্রচার করে হামাস আরো সাহায্য আনবে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যেখানে হামাসের সবাই কাতারে আরব আমিরাতে বিভিন্ন বড় বড় হোটেলে হোটেলে একটা তারা ওইখানে বসে বসে মিটিং করে এবং এই যে ফাইভ স্টার হোটেলে প্রতিদিন তারা থাকে সেটার জন্য তাদের বিপুল পরিমাণ টাকার দরকার হয় এই টাকাটার যোগান তাদের দরকার হয় এই টাকাটার যোগানটা আসে হচ্ছে গিয়ে এই যে আপনারা পৃথিবীর বিভিন্ন দেশে মুসলমানরা কান্নাকাটি করেন কান্নাকাটি গাজাতে একটু সাহায্য পাঠাও সাহায্য পাঠাও তখন সাহায্য পাঠান এই টাকাগুলা চলে যায় আহ হামাসের যে নেতারা যারা কাতারে আরব আমিরাতে বিভিন্ন বড় বড় হোটেলে দুবাইতে বড় বড় হোটেলে তারা মানে বিলাস বহুল জীবন যাপন করে সেখানে আপনারা টাকাটা পাঠান এখন এই টাকাটা তো তাদের দরকার এই টাকাটা তো তাদের মানে এই মানে যে ডোনেশনগুলা সেই ডোনেশন সবসময়ে সবসময় থাকতে হবে এই সবসময় থাকার জন্য তাদের দরকার হচ্ছে সোশ্যাল মিডিয়াতে তাদের এই প্রচারটা করা যে কত বাচ্চা মারা যাচ্ছে আমাদের কত বাচ্চা মারা এই যে দেখো আমাদের আচ্ছা তোমাদের যদি এত বাচ্চা মারা যায় তোমরা গিয়া আহ মানে ইসরায়েলের পাশায় মানে খোঁচা মারছিলা কেন আপনি একটু বলেন তো যে এত যদি কষ্ট এত যদি দুঃখ এত যদি মানুষ মারা গিয়ে থাকে তাহলে হামাস গিয়ে ইসরায়েলের পাশায় গিয়ে খোঁচা মারছিল কেন ভাই এটা একটু উত্তর দেন তো এটা আসলে আমি জানি না হয়তো তাদের আপনি তো তাইলে কিছুই জানেন না আপনি খালি এটা জানেন ভাই আপনি তো ভাই আমি তো এটা জানি না আমি তো ওইটা জানি না ভাই এই জানি না এই এই এইটা তো আপনি বাটপারি করতেছেন ভাই আপনি ভালোভাবেই জানেন আপনি ভালোভাবেই জানেন যে এই এই ঘটনার সূত্রপাত হামাস ঘটাইছে এটা আপনি 100% ভালোভাবে জানেন তারপরে ফাইজলামি মারাইতেছেন কেন আমি যতদূর জানি যে তাদের কোনো দুর্দশী পরিকল্পনা ছিল যে ওটাই হচ্ছে এই ঘটনা এই ঘটনার সূত্রপাত যে হামাস করছে হামাস যে তাদের অতর্কিত আক্রমণ করছে এটা আপনি জানেন না এটা আমি সম্ভবত 2023 সালে মানে অক্টোবর মাসে যে হামলা করা হয় তো ওটা থেকেই জানি যে ওটা হামলাটা হচ্ছে হামাস শুরু করছিল আর কি তো ওটাই জানি যে হামাস শুরু করছিল তাদের হয়তো কোনো দূরদর্শী পরিকল্পনা আছে হামাজ শুরু করছিল যেহেতু হামাজ শুরু করছিল তাহলে হামাসের এটা জানা জানার কথা না যে যদি ইসরায়েল কে চেতায় যদি ইসরায়েল খেপায় তাহলে ইসরায়েল যে তাদের রাখে না ইসরায়েল যে তাদের মানে প্রত্যেকটা হামাস জঙ্গিরে ধইরা ধরা ছেচবে এটা কি ওরা জানতো না নাকি আপনি কি মনে করেন ওরা বোঝে নাই না আক্রমণ করে ফেলাইছে এখন আমরা এটাই মানে আমরা চিন্তা করছি যে হয়তো বা তারা আসলেই এবার খুব বড় সড়ো কোনো পরিকল্পনা করে হচ্ছে এই হামলাটা করছে তো না না পরিকল্পনা করে হামলা করতেছে হামলা তো করবে হচ্ছে কি সামরিক বাহিনী সামরিক বাহিনীর সাথে হামলা করবে ইসরায়েলের বেসামরিক জনগণ একটা মানে সঙ্গীত সঙ্গীতের আসর সেখানে গিয়ে হামলা করা একটা মিউজিক ফেস্টিভ্যাল সেখানে গিয়ে হামলা করার সাধারণ মানুষকে হত্যা করার মানেটা কি একটা মেয়েকে মানে মানে ধইরে নিয়ে গেছে সেই মেটার লাশটা পুরা গাজাতে তারা ন্যাংটা করে সেই মেটার লাশটা পুরোটা গাজাতে ঘুরাইছে ট্রাকে ট্রাকের পিছনে রাখা এইগুলোর মানে কি ভাই এইগুলা আসলে আমার এইটার উত্তর নাই আসলে ও তখন যদি ইসরায়েল যদি তখন মানে ইয়া করে পাল্টা আক্রমণ করে তখন আমরা বলবো মানবতা তো কোথায় মানবতা তো কোথায় তোমাদের মানবতা তোমরা তোমরা কেন আমাকে এদেরকে সেভ করছো না ও শুধুমাত্র যখন ইসরায়েল পাল্টা আক্রমণ করবে তখন আপনার তখন কান্না চলে আসবে কিন্তু ওই হামাজ যখন করবে তখন আপনি বলবেন ভাই আমি তো জানি না ভাই ওটা কি হইছে জানি না ভাই তো ভাই বলতে পারি আচ্ছা ভাই তাহলে আমি একটু যাই না শুনা যদি আপনি না জানেন কিছুই না জানেন তাহলে ভাই একটু যাই না শুনা কথা বলেন যাই না শুনা আসেন একটু পড়ে আমি নিউজপেপারগুলো অন্তত পড়ে আসেন আচ্ছা নেক্সট টাইম আমি অবশ্যই এগুলো হচ্ছে আপনি যেগুলো বললেন তো এগুলো হচ্ছে যাচাই বাছাই করে অবশ্যই কোন প্রশ্ন থাকলে আসব আর আরেকটা হচ্ছে আমার প্রশ্ন আছে সেটা কি আমি করব আমি আমাদের আমার যেটা অবস্থান সেটা হচ্ছে ইসরায়েলের অবশ্যই আত্মরক্ষার অধিকার আছে আত্মরক্ষা করার জন্য দরকার হলে গাজাতে ঢুইকা প্রত্যেকটা হামাস জঙ্গিরে দইরা দইরা একটা ছেইচা এককারে ইয়া করে ফেলা উচিত হুম তা ওদের দইরা নিয়ে যাওয়া উচিত দইরা ওদেরকে একদম ছাঁচা উচিত এই যে জঙ্গিগুলা সাধারণ নিরীহ ইসরায়েলের উপর আক্রমণ করে তাদেরকে ধরে রাখা ছাঁচা উচিত করা ছাঁচা উচিত এবং এই জঙ্গিগুলার তো কোনো মাফ নাই যে জঙ্গিগুলা সাধারণ জনগোষ্ঠীর উপর আক্রমণ করে আর ইসরায়েল যখন আক্রমণ করতেছে এই রিসেন্ট যে করতেছে অবশ্যই ইসরায়েল ইসরায়েল আক্রমণ করতেছে কিন্তু ইসরায়েল ঘোষণা দিয়ে আক্রমণ করে ইসরায়েল লুকায় ছাপায় জঙ্গি হামলা করে না ইসরায়েল ঘোষণা দেয় চব্বিশ ঘন্টা সাইরেন বাজানো হয় নোটিশ দেওয়া হয় যে এই জায়গায় আক্রমণ করা হবে অমুক তারিখে অমুক সময়ে এই জায়গায় আক্রমণ করা হবে তোমরা এখান থেকে সরে যাও তারপর যদি কেউ না সরে তাহলে তো ভাই ওরা যদি মানে ঘাটতেরামে কেউ বসে থাকে ওইখানে যা তারা জানে যে নিচে ওদের নিচে বাঁটির নিচে বাংকার আছে হামাসের বাংকার আছে এটা জানার পরেও যদি ওপরে ওরা বসে থাকে তাহলে তো ভাই এটার জন্য দায়ী তো তারাই থাকবে তারা যদি গাজার জনগোষ্ঠী যদি হামাসের মতো একটা জঙ্গি সংগঠনকে ভোট দেয় এবং হামাসের মতো একটা জঙ্গি সংগঠনকে যদি শেল্টার দেয় তাহলে শেল্টারের তো তাদেরই দিতে হবে ভাই এই যে পাকিস্তান যে ওসামা শেল্টার দিছিল আফগানিস্তান যে ওসামা বিন দিছিল এটার কাপ ফারা তাদের দিতে হচ্ছে না কাপড়া তো অবশ্যই দিতে হবে তাদের আচ্ছা তো ভাই আমার আরেকটি প্রশ্ন ছিল তো ওটা কি করবো বলেন আচ্ছা তো আমরা জানি যে মানে ইসলাম ধর্ম এক সময় সারা বিশ্বে ছড়িয়ে পড়ে তো এটার যে প্রসেস অর্থাৎ আমি যতদূর জানি যে সাহাবিরা হচ্ছে ইসলাম প্রচার করার জন্য বিভিন্ন আহ জায়গায় রাজাদের কাছে গিয়ে বা স্থানীয় শাসকদের কাছে গিয়ে ইসলামের দাওয়াত দেয় তো এভাবে আর কি ইসলামটা প্রচার লাভ করে তো আমার এখানে প্রশ্ন হচ্ছে যে এভাবে দাওয়াত দেয় এভাবে ইসলামটা প্রচার লাভ করে এভাবে তো হয় নাই ভাই এটা ভুল জানেন তাহলে হ্যাঁ মোহাম্মদ এবং মোহাম্মদের অনুসারীরা বিভিন্ন মানে রাজা বাচ্চার কাছে ইসলামের দাওয়াত দেয় এবং হুমকি দিয়ে চিঠি পাঠায় বিভিন্ন ধরনের হুমকি ধামকি মূলক চিঠিপত্র পাঠায় যে তোমরা যদি ইসলাম কবুল না করো তাহলে তোমাদের বিরুদ্ধে জিহাদ করা হবে তোমাদের তোমাদের এখানে আক্রমণ করা হবে আমরা একটা চিঠি দেখি আমরা একটা মোহাম্মদের প্রেরিত একটা চিঠি দেখি একটা উদাহরণ দিচ্ছি যে উদাহরণটা আমরা একটু দেখে সেখান থেকে বুঝতে পারবো যে টাইপের চিঠিপত্র পাঠাইতো মোহাম্মদ তাদেরকে আমরা একটা নমুনা দেখি আহ এইটা হচ্ছে সিরাতুল রসুল্লাহ সাল্লাই গ্রন্থ থেকে আমি দেখাচ্ছি এইটা লেখক হচ্ছে বাংলাদেশের প্রখ্যাত আলেম মোহাম্মদ আসাদুল লাল গালিব আলে হাদিস আন্দোলনের অত্যন্ত প্রখ্যাত আলেম আসাদুল লাল গালিব হাদিস ফাউন্ডেশন বাংলাদেশ পৃষ্ঠা নম্বর আটাত্তর এখানে যে জিনিসটা লেখা আছে ওমানের সম্রাটের নিকট নিকটে পত্র ওমান তো অনেক দূরে তাই না শরীয়াহ জি ভাই মক্কা থেকে তো অনেক দূরে এখন ওমানের সাথে তো আর মোহাম্মদের কোনো শত্রুতা ছিল না নাকি না দূরদূরান্ত পর্যন্ত কোনো শত্রুতা নাই আচ্ছা ওর पर्यंत এখানে কি লেখা আছে চিঠিটাতে কি লেখা আছে একটু পড়েন তো সম্রাটের নিকটে পত্র অষ্টম হিজরির জুলকাদা মাসে ওমানের খ্রিস্টান সম্রাট জাইফার ও তার ভাই আব্দ এর নামে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি পত্র লেখেন পত্রবাহক ছিলেন হযরত

না এবারও দেখা যাচ্ছে না